নমস্কার বন্ধুরা, আমি একটি আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির। এই যে দেখেছেন রূপচর্চা শুরু হয়ে গেছে। যেই না মেখেছি, আমার ছোটোবাবু তো আমার কাছে আসছেই না, আর বড়বাবু তো তাকে ভয় দেখাচ্ছেই, দেখো ভাই ভূত এসছে। আর আমিও তাকে ভয় পাওয়াইনি, কারণ এটা আমি রাত্রেই মেখেছিলাম। এটা ছিল মুলতানি মাটি আর সঙ্গে ছিল লেবুর রস। এবার পরের দিন সকালবেলা স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে রান্না, গিমা আর আলু শাকের চচ্চড়ি, চিংড়ি মাছের ভাজা, একটা হচ্ছে মাছ ঝোলের জন্য ভাজা, আর একটা হচ্ছে মাছের তেঁতুল টক হবে বলে তোলা, আর চিংড়ি মাছ আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল, আর ছিল পুঁই শাকের রায়তা। যা অবস্থা হয় বাড়িতে আছি মানে রান্না বান্না তো চলতেই থাকে। বিকেলবেলা বেরিয়েছিলাম কেনাকাটা করতে ভাইয়ের সাথে, খিদেও একটু পেয়েছিল, তাই ভাই নিয়ে বসে গেছে ঘুগনি মুড়ি, আমি নিয়ে বসে গেছি চপ। আর আমি চপ খেয়েছিলাম কত টাকার জানেন? 33 টাকার। সেই চপ খেয়ে তারপরের দিন সকালে স্কুল যেই গেছি, অবস্থা বুঝতেই পারছেন, পেটের গন্ডগোল, মানে ফুড পয়জন হয়ে গেছে। সেদিন নিয়েছিলাম চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তারপর ফিশ ফিঙ্গার, আলুর চপ, বিভিন্ন রকম খেয়েও গেছি। ওই যে দীনবন্ধুর পাশে একটা ছোট্ট দোকান আছে না, বিভিন্ন রকম চপ বিক্রি হয় খুব কম দামে, সেই চপ। এর পরের ভিডিওগুলো দেখতে থাকুন কি কেনাকাটা করেছি।
গুড মর্নিং, নমস্কার, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমি আজকে দেখাতে বসে গেছি অনেকগুলো শাড়ি। দেখুন এখানে পেছনে দেখাবো বলে এক এক করে, কারণ আমি বাবার বাড়িতে এসেছি এই কেনাকাটার জন্য, আবার বাড়ি চলে যাব। তার আগে এই ভিডিওটা করে নিই, দিলে আপনারাও দেখতে পাবেন, আমার বাড়ির সকলেও দেখতে পাবে। দেখতে থাকুন। প্রথমে দেখাই আমার দাদার ছেলের ড্রেস, বিট্টু মানে সোহানের ড্রেস। গরম পড়েছে, সবাই বলেছে হালকা ফুলকা জামা নেবে, তার জন্য এইরকম একটা আকবরের ছেলেদের গরমের জামা চুজ করা হয়েছে। তারপরে দেখাবো আমার দাদার মেয়ের ড্রেস। বৌদিও বলে দিয়েছিল ওর জন্য, তাই ছেলেদের মতো আকবরের জামা নেবে যাতে গরমে একটু পরতে পারে, তার জন্য ইয়েলো কালারের একটা ড্রেস নিয়েছি। এটাও আকবরের সুতোর কাজ করা আছে। ওর মা যেহেতু হলুদ স্নানের সময় যাবে, তার জন্য ওর জন্য হলুদ কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। তারপরে দেখাবো আমার হচ্ছে দাদার মেয়ের ড্রেস। ও একটু ফ্রক টাইপের ড্রেস পরে, মানে ওকে যদি সালোয়ার বা কুর্তি এসব দেওয়া হয় ওর পছন্দ না, মানে ও দেখতে লম্বা হয়ে গেছে কিন্তু ম্যাচুরিটি আসেনি, এখনও 5-6-এ পড়ে। তার জন্য এই ড্রেস এটা আমি খুলছি না, আমি পাট করতে পারবো না, তার জন্য আমি খুলছি না।
এরপরে হচ্ছে আমার দিদির ছেলে বাপটু, মানে আমার ভাগনা হবে, তার জন্য তার মা এই কালারটা চুজ করেছে। এটা নিয়ে একটু কন্ট্রোভার্সিতে আছি, দিদি বলছে হয়তো পছন্দ করবে না, হোক ঠিক আছে দেখা যাক। এটা হচ্ছে পিঙ্ক কালারের ওপরে। এটা হচ্ছে আমার দিদির শাড়ি। দিদি আমি ঠিক বলতে পারছি না, হয়তো এটা দিদির শাড়ি, মানে দিদি অনেকগুলো চুজ করেছে তো। শাড়ির পাটগুলো খুলবো না, ক্যামেরাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। Bottle green. এবার বাড়ির সবার জন্য এগুলো দেখতে মনে হচ্ছে মানে একই রকম, কিন্তু সবারই আলাদা আলাদা ইয়ে আছে, মানে পাড়ের ডিজাইন আলাদা, গায়ের কাজগুলো আলাদা। এগুলো সব সিল্কের ওপর। এটা হচ্ছে sea green colour, sea green কালারের ওপর পিঙ্ক কালারের পাড়, ভালো লাগবে শাড়িটা। এবার একটা দেখাবো, এটা পাড়টা আবার একটু আলাদা রকম, দেখেছেন? এটা হচ্ছে ভায়োলেট কালারের উপর। ভায়োলেট কালার বলবো না, ওই দেশলাইয়ের গায়ে যেরকম রং থাকে না, হালকা বেগুনি, ভায়োলেট কালারের উপরে হচ্ছে আপনার সি গ্রিন কালারের বর্ডার, মানে পাড়। এগুলো চুজ করা হয়নি কাকে কোনটা দেওয়া হবে, এগুলো বাছা হয়েছে, যার যেটা পছন্দ। এটা আছে একদম ডিপ পিঙ্ক, দেখুন এই শাড়ি। দেখুন খুললে তো একটু এলোমেলো হয়ে যাওয়ার ভয় থাকে, তো তাই আমি খুলছি না, মানে এরকমই থাক। আবার যখন ওরা যদি ড্রেসটা পরে কখনো আমি আপনাদেরকে আরেকবার করে দেখিয়ে দেবো কেমন করে আমরা শাড়ি কিনেছি। এরপরে নেওয়া হচ্ছে এটা একটা শাড়ি, কারণ শাড়ি তো অনেক লাগে। দেখুন এর পাড়টা আমার খুব পছন্দ হয়েছে, দেখেছেন? এর গাটা যাচ্ছে এইটার ওপর, তুতে কালারের উপরে ছোট ছোট বুটি দেওয়া, পিঙ্ক কালারের পাড়। এটা তুতে কালার নিয়েছি। আর একটা নিয়েছি ডিপ সি গ্রিন, ওটারই মতো দেখতে, দেখেছেন? ভিডিওটা আমি লেন্দি করতে চাইছি না, তাই ছোট ছোট করে দেখিয়ে দিচ্ছি জিনিসগুলো। অনেকটা সময় লেগেছে, আমি আর দিদি গিয়ে বাজার করেছি যতটা সম্ভব। এগুলো হচ্ছে শাড়ির পাড়, হ্যাঁ আরও আছে। এটা একটা শাড়ি, দেখেছেন? তারপর এটা একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে গরমের জন্য। এটা একটা মোমবাটিকে শাড়ি নেওয়া হয়েছে, এটা ইয়েলো আর রেডের কন্ট্রাস্ট। এই যে শাড়িটা, মানে এটা নিচের দিকে থাকবে, ইয়েলোটা উপরের দিকে থাকবে। এটা আমার খুব ভালো লেগেছে শাড়িটা, গরমের জন্য তো এসব শাড়ি খুব ভালো। এরপরে নেওয়া হয়েছে এটা একটা জামদানি তাঁতের উপরে। এরপরে আরেকটা নেওয়া হয়েছে, এগুলো পিওর কটন, ঠিক আছে? এই পাড়টাগুলো খুব সুন্দর।
ঠিক আছে, এইগুলো কাল বিকেলে এসে কিছু কেনাকাটা করতে পেরেছি, তার জন্য দেখালাম। আবার যত বাজার করা হবে, কেনাকাটা হবে, আপনাদের সামনে আনবো, তুলে ধরবো, শেয়ার করব। সবাই দেখতে থাকুন আমার ভিডিও, ভালো থাকবেন, নমস্কার।